X square to power eight এর বিস্তৃতির প্রথম চার পদ নির্ণয় করো এবং one point zero one to power five eight এর মান নির্ণয় করো। তার মানে এই বিস্তৃতির আলোকে এর মান নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা বিস্তৃতিটা করে নিব one plus x square to power eight. তো আগের নিয়মেই আমরা কাজটা করব, সেটা হলো প্রথম পদ ওয়ান, যেহেতু এখানে প্লাস আছে তাহলে আর কোনো সমস্যা নাই, সবগুলো আমরা প্লাস নিয়ে নিব। তাহলে প্রথমটা হবে eight C one x square এর পাওয়ার হবে one, eight C two x square এর পাওয়ার হবে two plus eight C three x স্কোয়ারের পাওয়ার হবে থ্রি। তো এইভাবে আমরা পদগুলাকে নির্ণয় করব। তো এখন ওয়ান প্লাস, যেহেতু এখানে C C eight C one আছে তাহলে আমরা উপরে এইট নিচে ওয়ান নিব ইন্টু এক্স স্কোয়ার প্লাস এখানে সি টু আছে তাহলে আমরা এখানে দুইটা ঘর বিস্তৃত করব, one into two x to power four, x স্কোয়ারের উপরে স্কোয়ার দিলে এক্স টু পাওয়ার ফোর হয়, তাহলে এখানে তিন ঘর আছে eight into seven into six, নিচে হবে কত one into two into three x to power six plus. এখন আমরা প্রথম পদ যদি নেই, প্রথম পদ হলো ওয়ান, এইট এর সাথে গুণ করে দিলে এইট এক্স স্কোয়ার প্লাস এখানে এটা যদি আমরা টু দিয়ে যদি ভাগ করে দিই তাহলে ফোর চার সাথে আঠাশ x to power four plus এখানে তিন দুই তিন দুগুণে ছয়, ছয় কেটে দিলাম সাত আটে ছাপ্পান্ন এক্স টু পাওয়ার সিক্স। তো এটা হলো বিস্তৃতি। এখন এই বিস্তৃতির আলোকে আমাদের কি করতে হবে, ওয়ান পয়েন্ট জিরো ওয়ান এর মান নির্ণয় করতে হবে। তো এটা করার জন্য আমরা প্রথমে one point zero one to power eight এটাকে এই আলোকে সাজিয়ে নিব। যেমন এখানে এক্স এর স্কোয়ার ছিল, তাহলে one plus zero one square এর পাওয়ার এইট দিব। কিসের জন্য জিরো পয়েন্ট ওয়ান কে স্কোয়ার করলে জিরো পয়েন্ট জিরো ওয়ান হবে, আর জিরো পয়েন্ট জিরো ওয়ান ওয়ানের সাথে যদি আমরা প্লাস করি তাহলে ওয়ান পয়েন্ট জিরো ওয়ান হবে। তো এখন আমরা এটাকে এই আলোকে বিস্তৃত করে নিব। তাহলে প্রথমটা one plus eight into zero point one square plus twenty eight into zero point one to power four plus zero five six into zero point zero point one এর পাওয়ার সিক্স। তাহলে প্রথমটা তো ওয়ান, এখানে স্কোয়ার করলে দশমিকের পরে দুই ঘর হবে, অর্থাৎ এখানে পাওয়ার যত থাকবে দশমিকের পরে তত ঘর হবে, into zero point zero one plus তাহলে আঠাশ into zero point zero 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 one plus five six zero point zero zero পাঁচটা জিরো হবে, তারপরে ওয়ান ইত্যাদি।
এখন এই সংখ্যাগুলোর সাথে যদি আমরা গুণ যোগ করে গুণ করে দেই, zero point zero eight plus zero point zero zero two eight plus এটা দিয়ে যদি আমরা গুণ করি জিরো পয়েন্ট জিরো জিরো চারটা জিরো, তারপর হলো ফাইভ সিক্স। এখন সংখ্যাগুলো আমরা টোটালি যদি যোগ করে নিই তাহলে সংখ্যাগুলো দাঁড়ায় zero point one point zero eight zero eight two eight five six. সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল এই বিস্তৃতির সমাধান।